এটা আমার সাথে একটু বলেন, বলেন উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। নিজে নিজে ইবাদত করে উপকার লাভ করা, অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। তাহলে ইবাদত করে আপনি উপকার লাভ করবেন, এই হিসাবে ইবাদত দুই প্রকার। একটা নিজে নিজে ইবাদত করবেন সওয়াব পাবেন, আরেকটা অন্যের সাহায্যে ইবাদত করবেন সওয়াব পাবেন। এ হলো দুই দুই প্রকার। যেমন তিরমিজির হাদিস দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর পড়ে, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিপিবদ্ধ করে দেয়। এখন বলেন তো, কোরআন আপনি পড়লে লাভ কার? বলেন আমার। আমি কোরআন পড়লে লাভ কার? আমার। এটা হলো নিজে নিজে ইবাদত করে উপকার লাভ করা। আপনি কোরআন পড়বেন, আপনার লাভ নিজে নিজে, এটা গেল আপনার নিজে লাভ। উপকারিতা লাভের দিক থেকে ইবাদতের দ্বিতীয় প্রকার অন্যের সাহায্যে উপকার লাভ করা। যেমন তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। এখন কোন উস্তাদ যদি অন্য কাউকে কোরআন শিখায়, এখানে উস্তাদের সওয়াবটা হলো আরেকজনের মাধ্যমে, উস্তাদের সওয়াব ছাত্রের মাধ্যমে। একজন উস্তাদের নাম উস্তাদ কেন? তার ছাত্র আছে এই জন্য। ছাত্র ছাড়া উস্তাদ হয় না। তো উস্তাদের সওয়াব কেন? তার ছাত্রের কারণে। কেন? আমি ছাত্র পড়াচ্ছি বলে আমার সওয়াব, এখানে অন্যের সাহায্যে সওয়াব। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিল কাইমিল কানিতি বিআয়াতিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি অসহায় মানুষকে সহযোগিতা করে অথবা কোনো বিধবা নারীকে সহযোগিতা করে, আল্লাহ তাআলা তার আমলনামায় জিহাদ করলে যেই সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যেই সওয়াব, সারা দিন নফল নামাজ পড় নফল রোজা রাখলে যেই সওয়াব, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব, মুজাহিদ, কোরআন তেলাওয়াতকারী, নফল নামাজ আদায়কারী, নফল সিয়াম পালনকারী, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই সবগুলা সওয়াব দান করবেন।
যে ব্যক্তি কোনো অসহায় মানুষকে সহযোগিতা করে, কোনো অসহায় বিধবার সহযোগিতা করে, আল্লাহ তাকে মুজাহিদের, রাত জাগরণ করে ইবাদতকারীর, দিনের বেলা নফল রোজাকারী, আর যে অবিরত কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এই সবগুলা সওয়াব দান করে। এখন আসেন, আপনি ফকিররে দান করলে সওয়াব পাবেন। এখানে দান করলে সওয়াবটা কেন পাইলেন? ফকিরের মাধ্যমে। ও না থাকলে তো দান করতেন না। আপনি ফকিরের কারণে সওয়াব পাইছেন, এই জন্য ফকির আছে বলে দান করছেন। আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব, তাদেরকে আপনি দান করলেন, আল্লাহ আত্মীয় স্বজনের হক আদায় করার সওয়াব দান করছে। আপনি স্বজনদের কারণে সওয়াব পেয়েছেন। তাহলে এখানে আপনি অন্যের সাহায্যে ইবাদতের সওয়াব পান। এই হলো আজকের চার নাম্বার কথা। আজকের পাঁচ নাম্বার আলোচনা, এটা আমার সাথে একটু বলেন, বলেন মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার। অর্থাৎ আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। বলেন কলব দিয়ে, মুখ দিয়ে, শরীর দিয়ে, টাকা দিয়ে। শরীর এবং টাকা দিয়ে, এই পাঁচ মাধ্যমে ইবাদত করি। আবার বলছি, এক নাম্বার আমরা ইবাদত করি কলব দিয়ে, দুই নাম্বার ইবাদত করি মুখ দিয়ে, তিন নাম্বার ইবাদত করি শরীর দিয়ে, চার নাম্বার ইবাদত করি অর্থ সম্পদ দিয়ে, পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত করি। এই পাঁচ মাধ্যমে ইবাদত। এক নাম্বার ইবাদত করি কলব দিয়ে, এটাকে বলা হয় আত্মিক ইবাদত, মানে আত্মার সাথে সম্পর্ক। দুই নাম্বার ইবাদত করি মুখ দিয়ে, এটাকে বলা হয় মৌখিক ইবাদত। তিন নাম্বার ইবাদত করি শরীর দিয়ে, এটাকে বলা হয় শারীরিক ইবাদত। চার নাম্বার ইবাদত করি অর্থ দিয়ে, এটাকে বলা হয় আর্থিক ইবাদত। এক নাম্বারটা হলো আত্মিক, মানে আত্মা দিয়ে আত্মিক, আর চার নাম্বারটা অর্থ দিয়ে আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার শরীর এবং অর্থ দিয়ে, এটাকে বলা হয় আর্থিক প্লাস শারীরিক ইবাদত। এক নাম্বার কি দিয়ে ইবাদত করি বলেন তো? কলব। এটাকে কি বলা হয় জানি? আত্মিক ইবাদত। যেমন বলেন বিশুদ্ধ নিয়ত করা, বলেন আপনারা জবাব দেন তো, নিয়ত কোথায় হয়? মাশাআল্লাহ, বলেন নিয়ত কোথায় হয়? অতএব নিয়ত কিসের ইবাদত? আত্মিক ইবাদত। মাশাআল্লাহ। নিয়ত হয় কি দিয়ে? কলব দিয়ে। তাহলে নিয়ত কিসের ইবাদত? কলবের। তাহলে নিয়তকে বলা হবে আত্মিক ইবাদত, তথা যেই ইবাদত আত্মা দিয়ে করা হয়, কলব দিয়ে করা হয়। যেমন বিশুদ্ধ নিয়ত করা। আপনি এশার নামাজ পড়তে গেলেন, আপনার মনে মনে নিয়ত এশার নামাজ পড়বেন, আপনার কলবে এই নিয়তটা যদি বিশুদ্ধ হয় তাহলে এই ইবাদতটা হবে কলবের ইবাদত। নিয়ত বিশুদ্ধ হলে আপনার কলবের নামে একটা ইবাদতের সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে।
এখন আপনি কলব দিয়ে নিয়ত করছেন। বুখারীর এক নম্বর হাদিস, প্রথম হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। এবার আপনারা বলেন তো বিশুদ্ধ নিয়ত জানি কি দিয়ে হয়? মাশাআল্লাহ। তাহলে আমি যদি কোনোদিন দেখা হইলে জিজ্ঞাসা করি, বলেন তো নিয়ত কিসের ইবাদত? আত্মার ইবাদত, কলবের। তাহলে এটাকে কি বলা হবে? আত্মিক ইবাদত। মাশাআল্লাহ। এবার আরেকটা বলেন, বলেন ইখলাস, এটাও বলেন, এটাও কলবের ইবাদত। বলেন তো ইখলাস দেখা যায়? কোথায় থাকে? কলবে। কোরআনে একটা সূরা আছে, সূরাটার নাম কি? দেখি আমি পড়ি, পড়ার পরে আপনারা একটু দেখেন। কুল হুয়াল্লাহু আহাদ, প্রথম আয়াতে ইখলাস শব্দটা আছে? নাই। আল্লাহুস সামাদ, ইখলাস শব্দ আছে? নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইখলাস শব্দ আছে? নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ইখলাস শব্দ আছে? নাই। পবিত্র কোরআনের একশো চোদ্দ সূরার মধ্যে একশো তেরো সূরার নাম সূরার মধ্যে পাবেন। একশোটা তেরো সূরার নাম সূরার মধ্যে নামটা পাবেন। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরার নাম সূরাতুল হামদ, সূরাতুল ফাতিহা, অনেকগুলো নাম। তাহলে একটা নাম সূরাতুল হামদ, তাহলে আলহামদু এটা আসেনি সূরার মধ্যে। সূরা বাকারা, বাকারা মানে গাবি, এই সূরার মধ্যে বাকারা অসংখ্যবার আছে, তাহলে সূরার নাম বাকারা, বাকারাটা সূরার মধ্যে আছে। পরের সূরা সূরা আলী ইমরান, সূরা আলী ইমরান, এই আলী ইমরান কথাটা সূরার মধ্যে আছে। ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান আলাল আলামিন। যতগুলা সূরার নাম পাবেন, নামগুলা সূরার মধ্যেও পাবেন, কিন্তু একটা সূরার নাম সূরার মধ্যে নাই, এটার নাম সূরাতুল, কেন নাই বলেন আমার সাথে, কারণ বলেন ইখলাস দেখা যায় না, বলেন ইখলাস দেখা যায় না, ইখলাস দেখানো যায় না। আল্লাহ তাআলা সূরা ইখলাসের নাম ইখলাস রেখেও সূরার মধ্যে উল্লেখ না করে আমাদেরকে বুঝিয়ে দিলেন ইখলাস দেখানোর জিনিস না, এটা গোপন জিনিস। এই জন্য সূরাতুল ইখলাস নাম ইখলাস, কিন্তু সূরার মধ্যে পাবেন না, কারণ এটা দেখানোর জিনিস না, এটা গোপন জিনিস, এটা অর্জন করতে হয়। আল্লাহ জানে, বুঝাইতে পারছি নি? সব সূরার নাম সূরা আছে, ইখলাসটা সূরার মধ্যে নাই, কারণ ইখলাস দেখা যায় না, তাই এখানে নাই। এটা আছে কোথায়? আছে, এটা দেখানো যায় না, এই জন্য এটার নাম সূরাতুল ইখলাস।
তো ইখলাস এটাও কলবের ইবাদত, আত্মার ইবাদত। তাহলে বিশুদ্ধ নিয়ত আত্মার ইবাদত, ইখলাস আত্মার ইবাদত। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করে না। এক নাম্বার আল ইখলাস, ইখলাসুল আমালি লিল্লাহ। মুমিন আমল করবে আল্লাহর জন্য, খাঁটি করে ইখলাসের সাথে আমল করবে, এই ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করে না। এই স্টার ইসলামিয়া মাদ্রাসা সহ আশেপাশের সব মাদ্রাসার বাচ্চাদেরকে প্রথম দিকে চল্লিশটা হাদিস শিখানো হয়, ছোট ছোট বাচ্চাদের প্রথম হাদিসটাই তাদেরকে শিখানো হয়, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। অল্প আমলে নাজাতের জন্য কি হবে? যথেষ্ট হবে। তাহলে বিশুদ্ধ নিয়ত দেখা যায় না, আত্মার ইবাদত, ইখলাস আত্মার ইবাদত। আরেকটা আছে, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন বলেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস অন্তরে রাখা অন্তরের ইবাদত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আপনি মুখ দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা আপনার অন্তরে কথা আছে তো? হ্যাঁ হ্যাঁ আমার অন্তরেও আছে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এইটা এই যে বললেন আল্লাহ ছাড়া ইলাহ নাই, অন্তরেও আছে, এটা অন্তরের ইবাদত।